আব্বা, ওই যে আজরাইলের সাথে তোমার কত টাকার কন্ট্যাক্ট হয়ে একটু বলতে পারো?
তোরা কেরাম যাইরমো কথা হে, আমার হিসাব কিতাব আমার করতে দে।
তোমার যে এত জমি জায়গা টাকা পয়সা, তো তুমি তো এক টাকা আমার পিছনে খরচ করো না। আমার যতদূর মনে হয় তুমি তো মনে হয় সব কবরে নিয়ে যাওয়া।
খবরটা দেরি কটা কইস নে, আমার হিসাব কিতাব আমার কাজ করতে দে। ভাল লাগলি বাপ কবি, না লাগলি খালু কবি।
তোমার তো খালু ডাকলি ভালোই লাগে, সে তো আমি জানি। তুমি আমার ছোট খেলার দেখতে গিয়ে বাইপাস করে আমার মার পোটাই নিলে, সেসব গল্প মনে হয় আমি জানি না। আমি কি ছোট মানুষ নাই?
কিরাম দেরি ছেলি চিন্তা করো। এই তোরা কোনো মুখ চাপলি মুখ বেরো, তুই ইতিহাসের কথা কি করতে ঘুরতে গেলি?
ইতিহাসের পাতা তো আমি ঘুরতে চাইনি। তা তুমি যে হারে তুমি মাথায় যে দীর্ঘমেয়াদী মিথ্যে কথা বলো, তা ইতিহাসের পাতা আমি না ঘুটি আর পারলাম না।
এই সে আবার কি দীর্ঘমেয়াদী মিশে কটা মানে?
দীর্ঘমেয়াদী মিশে কথা মানে তোমার কাছে দশ টাকা চালি ভালো বিশলি বেশি দোয়ান, একটা গাড়ি কিনতে চালি ভালো পাট বেশি দোয়ান, আর একটা মোবাইল কিনতে চালি ভালো শস্য বেশি দোয়ান। তাই কথা দাও, তা তুমি তো কথা রাখো না। তাই এরই তো দীর্ঘমেয়াদী মিশি কথা বলে।
এই ওই ধান পাট বেশি যা হয় সার কিনতি বীজ কিনতি, ওই মিলনের বাবলু দিয়ে দিচ্ছে সব দোকানে, তা আমি তোর কনতে কিন দেবো?
সে তো আমি জানি। তুমি কি করলে সেদিন বললাম আব্বা একটা ফোন কিন দাও, তুই বললে না একটা গরু কিনি, গরু কিনি কুরবানি দেবো। কুরবানি দেওয়ার নাম করে কি করলে, যেই কুরবানির সময় আসলো গরু যেই খাওয়া দাওয়া স্বাস্থ্য শরীর মোটাই, সেই তুমি ওই হচ্ছে গরু বেশি দই শামসুলির ওই মোটা দাগের জমি কিনেছাও। তোমার আমি চিনিনি?
এই আমি সব কার জন্য করতি? আমি যদি এক্ষুনি পটল তুলি এসব সব সব তোরই থাকবে, সব তো তুই নিয়ে ভোগ দখল করে খাবি, এক তো সব তোর।
সে তো আমি জানি। তুই পটল টুললি পার এসব সয় সম্পত্তি সব আমার হবে। তো তারে যে আমার যৌবনকাল শেষ হয়ে যাবেন যে ওদিকে দেখি বন্ধুরা আইফোন আর বাইক নিয়ে বান্ধবী গানে ঘুরে বেড়ায়, তারা এখন টিকটক সেলিব্রিটি। আর আমার বাড়ি পড়ি গরুর চিনা পরিষ্কার করো, কুকুরের খাদ্য দাও, ছাগলের ছাগলের পাতা ভেঙে দাও, সব কাজ আমার করতে হয়।
তোর মনে যখন এত কষ্ট, তুই এই বিজলি গুণ বেশি একটা ফোন কিনিস কানি?
হুম, ও ভাবা লাগবে না তোমার, আমি আগের থেকে ভেবি রেখে দিস. ওই টুকটুক করে টাকা গুছাই গিয়ে আইফোনের ধাক্কাই গিয়ে টাকা গুছাতি গুছাতি এই বিশলি গুণ বেশি আচ্ছা আইফোন কেনবা। আর ওই গভর্নরি গুণ দেখতেছ না, গভর্নরি গুণ ওই গুণ বেশি হচ্ছে আমি হচ্ছে আইফোনের ব্যাকপার্ট আর হচ্ছে গরিলা গ্লাস লাগাবো। তোমার ও চিন্তা করা লাগবে না, সব চিন্তা আগের থেকে করা হয়ে গিয়ে।
না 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 না, ওই গভর্নরই যে হাত দেওয়া যাবে না। তোর মা রানবে কি? গরুর জন্য ক্ষুদ্রান্তি হয় গভর্নরই কি, ছাগলের জন্য ক্ষুদ্রান্তি হয়, ওই গভর্নরই হাত দেওয়া যাবে না খোকা।
না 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 না, তোমারও ভাবনা করা লাগবে না, সব ভাবনা আমার হয়ে গিয়ে। তুমি বলবা কোন ওই ষষ্ঠী বেচলি ষষ্ঠী ভাঙাই তেল তেল বেশি তাই তোমার, ওসব ভাবনা আমার করা লাগবে না, সব ভাবনা আমার করা হয়ে গিয়ে। গভর্নরই বেশি আমি হচ্ছে আইফোনের ব্যাকপার্ট আর গরিলা লাগাবো।
না, এই সওয়ালের নিয়ে তো আমি পারলাম না তে, তো বড্ড পেকে গেছে, আগের মতন আর পাম টাম দিলেও কাজ খেটতি না, না হবে না এর আর।